আজকে আমি বানাবো সুজির স্পঞ্জ কেক। এটা খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এখানে নিয়েছি আমি 2 কাপ সুজি, 1 কাপ নিয়েছি আটা, 1 কাপ দই নিয়েছি, আর 2 কাপ নিয়েছি চিনি, আর হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এখানে নিয়েছি বাটার, 100 গ্রাম বাটারকে মেল্ট করে নিয়েছি, দুটো এলাচ আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, একটুখানি নুন, আর এখানে চেরি নিয়েছি আর কাজু নিয়েছি। তো সব উপকরণগুলোকে একে একে মিশিয়ে নেব আর প্রত্যেকটাকে ছেঁকে নেব, কারণ না এটা চেলে নিলে কি হবে, একটু দানা দানা ভাব থেকে যাবে, তার জন্য কেকটা ভালো হবে না। তো এখানে আমি কেকের মোল্ডও নিয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে আমি গুঁড়ো করে নিই। প্রথমেই সুজিটা দিয়ে দেব। সুজিটা একটু যেহেতু দানা দানা আছে, এটাকে পাউডার করার জন্য আমি এখানে এটা ঢেলে দিলাম। এর সঙ্গে দিয়ে দেব চিনিটা। চিনিটাকেও আমরা গুঁড়ো করে নেব। যেহেতু এটা আমার চিনিটা পাউডার করা নেই, তাই এটাকে আমাকে এখন গুঁড়ো করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটা দিলে কি হয়, খুব সুন্দর একটা সেন্ট হয়। তো এগুলোকে সবগুলো একেবারে গুঁড়ো করে নেব। আর এই কেকটা খেতে এত সুন্দর হয় যে কি বলবো, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। এই যে দেখো সবকটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দইটা ঢেলে দিলাম। এখানে আমি বাড়িতে যে চায়ের কাপ আছে সেই কাপ মেপে 1 কাপ দই নিয়েছি। তোমরা বাড়িতে থাকা চায়ের কাপ মেপেও সমস্ত উপকরণগুলো নিতে পারো। আর এই দেখো এখানে আমি বাটারটা দিয়ে দিলাম। বাটার আর এই দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত একটু মানে দুটো মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর আমি সমস্ত উপকরণগুলো একে একে চেলে দিয়ে দেব। আর এখানে যেটা বলতে ভুলে গেছি, একটু দুধ নেবে। দুধটা তোমাদের পরিমাপটা যতটা লাগবে ততটাই দেবে, তার থেকে বেশি পরিমাণে দেবে না। তোমাদের একটা ঠিক ব্যাটার হওয়ার মতো দুধটা লাগবে, যতটা লাগবে ততটা দেবে। এই দেখো এখানে সমস্ত উপকরণগুলো আমি চেলে নিচ্ছি ভালো করে, যাতে ছোট ছোট দানা না থাকে। দানা থাকলে কি সেটা ভালো হয় না, তো তার জন্য সমস্ত কিছু একেবারে ছাঁকনিতে ছেঁকে নিতে হয়, চেলে নিতে হয়। দেখতেই পাচ্ছ কত এলাচের গুঁড়ো সমস্ত কিছু আছে, তো এগুলো কেকের মধ্যে গেলে একেবারেই ভালো লাগতো না। তো সবগুলো আমি ছেঁকে নিয়েছি উপকরণগুলো। এবার আমি ময়দাটাকেও একবার ভালো করে চেলে নিলাম। চেলে এবার একটু একটু করে সেগুলো মেশাতে থাকবো। আর এর মধ্যে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা, আর যে আমার পাউডার দুধটা মানে আমুল দুধটা নেওয়া ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
এই দেখো, 1 চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, এই সরি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 1 পিঞ্চ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবার সব উপকরণগুলো। যে কোনো একদিকেই ঘোরাবে, এদিক ওদিক করে ঘোরাবে না, তাতে কি হয় অনেক লাম্পস থেকে যায়। তো সেই জন্য কেকের ব্যাটার সবসময় একদিকেই ঘোরাবে। দেখো এখানে আমার খুব সুন্দর একটা থিক ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ঠিক এই রকম কনসিস্টেন্সিটা হবে। তারপর এটা তোমরা প্যানের মধ্যে দেখো আমি অয়েল ব্রাশ করে নিয়েছি মোলটার মধ্যে, আর একটা বাটার পেপারও দিয়ে দিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। ঢেলে উপর থেকে একটু সুন্দর করে সাজিয়ে দেব কাজু আর চেরিগুলো দিয়ে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এই যে দেখো ঠিক এরকম হবে। এটা একটু চাপা দিয়ে রেখে দিয়েছি এই জন্যই, কারণ যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজি একটু ফোলে, তো সেই জন্য আমি একটুখানি চাপা দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো কাজুগুলোতে একটু ময়দা মিশিয়ে নিলাম, এই আটা, কারণ কাজুগুলো দেখবে যখনই কেকের ওপর আমরা দেব সেটা নিচের দিকে চলে যায়, কাজু বা যে কোনো বাদাম। তো তার সঙ্গে যদি তোমরা একটু ময়দাটাকে ভালো করে দিয়ে একটু কাজুগুলোকে মেখে নাও, তাতে কি হবে তোমাদের দেখবে কাজু বা বাদাম যাই দাও সেটা কেকের তলায় চলে যাবে না। আর আমার দেখো ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে বলে আমার আর একটু দুধ লাগলো। এটা এবার পুরো একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা কেকের ব্যাটারটাকে ঢেলে দেব মোল্ডের মধ্যে। এই যে দেখো একবার ভালো করে ট্যাপ করে নেবে, কারণ যদি এর মধ্যে কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এবার ওপর থেকে আমরা চেরিগুলো দিয়ে দিচ্ছি। আর এই চেরিটা জানো তো তোমরা পরেও দিতে পারো, মানে একটুখানি খুব বেক হয়ে যাওয়ার পর তোমরা দিতে পারো, কিন্তু আমি আগেই দিয়ে ফেলেছি। তো যাই হোক, আমি সমস্ত কাজুগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবার এটা আমি বেক করতে বসিয়ে দেব। এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি একটা স্ট্যান্ড। আর তোমরা চাইলে এর মধ্যে নুনও দিতে পারো, নুন বা বালি যে কোনো কিছু। আমার ওগুলো লাগে না, আমি আসলে নুন বা বালি যে কোনো কিছুই দিয়ে করি না, এমনিই করি, তাতেও আমার খুব সুন্দর হয় কেকটা। তো এই যে দেখো আমি কড়ার মধ্যে বসিয়ে দিলাম। আর কড়াটা 10 মিনিট আগে থেকে আমি গরম করতে বসিয়েছিলাম, তো আমার ভালো করে গরমও হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 30 মিনিটের মতো করে নেব, তাতেই আমার মোটামুটি কেকটা রেডি হয়ে যায়। এই যে দেখো কেকটা আমার অনেকটা হয়ে গেছে। তোমাদের বললাম যে আমি প্রথমেই কেকের ওপর সমস্ত কিছুটা ছড়িয়ে দিয়েছি, তার জন্য কি হয়েছে সবটা নিচে চলে গেছে, চেরিটা তো নিচে ঢুকে গেছে, দেখা যাচ্ছে না। তো এই যে দেখো আমার টুথপিকের মধ্যে একটুখানিও লাগেনি, আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে, খুব স্পঞ্জ। এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে খুব খুব সুন্দর হয়, আমার তো দারুণ লাগে। তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর নিচেটা দেখছো কত সুন্দর ব্রাউন কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।